আসসালামু আলাইকুম, আমি ফারিয়া, আমার Faria's family vlog চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনা নিয়ে ভালো আছি। আজকে কোনো রান্নাবান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব না, সারাদিনের ঘোরাঘুরি নিয়ে পুরো ভিডিওটি সাজিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সকাল 10টা থেকে ভিডিও শুরু করেছি। সকাল 10টার সময় কিন্তু ছানাপোনাদের নিয়ে সবাইকে নিয়ে ঘুরতে চলে যাচ্ছি। ৭ই সেপ্টেম্বরে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। ৭ তারিখে আপুরা বাসা বেড়াতে এসেছিল। আপুরা বাসা এসেছিল ৬ তারিখ, তো ৭ তারিখ সকাল 10টার সময় আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। আমি যখন আমার ছোট্ট ছানাকে নিয়ে কোথাও যাই, আমি কিন্তু আমার ছোট্ট ছানাকে নিয়ে অনেক ঘোরাঘুরি করি। আমার ছোট্ট ছানার বয়স যেহেতু ১ বছর প্লাস, তো আমি যখন আমার ছোট্ট ছানাকে নিয়ে কোথাও যাই, ওর জন্য ২ সেট জামা নেই, সাথে কিন্তু কিছু খাবার নেই, যেমন মুড়ি পছন্দ করে আমার ছোট্ট ছানা, সাথে একটু নুডলস রান্না করে নেই, আর কিন্তু বিস্কুট খুব পছন্দ করে, তো এই খাবারগুলো সাথে রাখি। ছোট বাচ্চা নিয়ে কোথাও ট্রাভেল করলে কিন্তু বা ঘোরাঘুরি করতে গেলে এই খাবারগুলো সাথে রাখলে অনেকটাই উপকার হয়। ওই যে কথায় আছে না, বাচ্চাদের পেট ঠান্ডা তো মায়েদের মাথা ঠান্ডা, একদমই তাই। আমার বাচ্চার পেটটা যখন ভরা থাকে ও কিন্তু একদমই কান্নাকাটি করে না, ঘুরতে খুব পছন্দ করে। আমি কিন্তু আমার বাচ্চা যখন একদমই ছোট, মানে ৫-৬ মাস বয়স থেকে আমাকে নিয়ে ঘোরাঘুরি করি। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কিন্তু আমার ছোট্ট ছানা তেমন কোনো অসুবিধা হয়নি, ও ঘুরতে খুব পছন্দ করে। তো আমাদের প্ল্যান ছিল আমরা একদিনে ৩টা জায়গায় ঘুরতে যাব। ময়মনসিংহ রোডে যেহেতু সাফারি পার্ক আছে, তারপর ভাওয়াল জাতীয় উদ্যান আছে, আর সাথে নুহাশপল্লী আছে। তো আমাদের ভুল হয়েছিল, আমরা না জেনেই হচ্ছে সাফারি পার্কে গিয়েছি। শনিবার হচ্ছে সাফারি পার্ক বন্ধ ছিল। তো প্রথমেই কিন্তু বিসমিল্লাহ গলদ হয়ে গিয়েছে, যেয়ে দেখলাম যে সাফারি পার্ক আজকে বন্ধ। তো একটা ডস খেয়ে আসলাম। আপসি তো খুব ইচ্ছা ছিল হাতি দেখবে, সে বানর দেখবে, তো ওইখানে গিয়ে আসলে ধরা খেয়েছি, না জেনে গেলে যা হয় আর কি। তো আপনারা অবশ্যই কিন্তু কোথাও যাওয়ার আগে বন্ধের দিনটা অবশ্যই জেনে যাবেন, এটা ভীষণ দরকারি ছিল। তো আমরা এটা ভুল করেছি, তো ভুল থেকে শিক্ষা নিলাম। আশা করছি পরবর্তীতে আর এই ভুলটা হবে না, অবশ্যই জেনে যাব কোন দিন বন্ধ থাকে। তো আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন, এখনও আমার সাথে আছেন, যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে। আর সাথে আপনাদের তো কিছু তথ্য দিব, যেমন প্রবেশ করতে কয় টাকা লাগে, এছাড়া কি কি ভিতরে দেখতে পাবেন, সব কিছু নিয়ে আজকে পুরো ভিডিওটি সাজিয়েছি। আশা করছি আপনাদের একটু হলেও ভালো লাগবে। আমার চ্যানেলে আজকে যারা নতুন আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু হলেও ভালো লেগে যায়, আর যদি মনে হয় আপনাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরই মধ্যে যারা আমার ছোট্ট চ্যানেলটিকে একটু একটু করে বড় করতে সাহায্য করছেন, সেই সকল আপু, ভাই এবং আন্টিদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আমরা এখন এসেছি ভাওয়াল ন্যাশনাল পার্কে। জনপ্রতি প্রবেশ করতে ২০ টাকা নিয়েছিল, আর সাথে গাড়ি নিয়ে ঢুকতে মানে গাড়ি বাবদ ১০০ টাকা নিয়েছে। তো ভিতরে কিন্তু বেশ কয়েকটা ঘোড়ার গাড়ি আছে, আপনাকে পুরো পার্কটা ঘুরে দেখাবে। ঘোড়ার গাড়িতে প্রথমে ৫০০ টাকা চেয়েছিল, তো দামাদামি করার পরে কিন্তু ৪০০ টাকাতে রাজি হয়েছে আমাদেরকে পুরো পার্কটা ঘুরে দেখানোর জন্য। আমাদের তো খুব ভালো লেগেছে আসলে, ভিতরটা খুব সুন্দর। আর আপসি তো খুব ইচ্ছা ছিল সে বানর দেখবে। ঘোড়ার গাড়ির ড্রাইভার আঙ্কেল বাচ্চাদেরকে বলছিল, তোমরা মন খারাপ করো না, আমাদের যদি ভাগ্য ভালো হয় আমরা কিন্তু বনের মধ্যে অনেক বানর দেখতে পারবো। আর আমাদের কিন্তু সত্যি অনেক বানরের সাথে দেখা হয়েছিল। তবে কথা বলে না, জোর যার মুল্লুক তার। একটা বানরকে দেখেছিলাম, ওর একটা হাত নেই। তো আমরা যখন বানরদেরকে বাদাম খেতে দিচ্ছিলাম, তো অন্য বানর কিন্তু ওর কাছ থেকে বাদাম কেড়ে নিয়ে খেয়ে নিচ্ছিল। তো আসলে খুব খারাপ লাগলো যে বনের মধ্যেও জোর যার মুল্লুক তার। ভীষণ অসহায় লাগছিল বানরটাকে দেখতে। পরে কিন্তু আমরা ওকে আড়ালে নিয়ে কিছু বাদাম দিয়েছি।
উদ্যান অনেক বড় হয়েছে। রুমাটি দাঁড়া যাও, এ রুমাটি দাঁড়ায় যাও,
ওই পাশে, ওই পাশে মুখ, বাতাস বাতাস, ওই পাশে মুখ বাই কর।
রুমাই পেশা, রুমাই পেশা দাঁড়ায় যাও, যা।
প্রথমা ডাটা দাও।
আরে বাবা, তোমার এত হ্যাপি টাকা করে ঢুকলে আপনার সাথে কথা হবে না, ঠিক আছে? এই আস্তে, প্রথমা ধরে রেখো কিন্তু।
গাড়ি নিয়ে আসতে
গাড়ি নিয়ে ঢোকা যাচ্ছে না তো।
আর পার্ক, শিশু পার্ক
পার্কের দিকে যাচ্ছে।
এই যে আছে, এই সাবধানে, বান্দরগুলা কিন্তু খারাপ আছে, মোবাইল টান দিলে চলে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো অনেক দূর যাই আছে, ও নিবে কেমনে?
মোবাইল টান দেয়
হ্যাঁ, আয় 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 আয়।
হ্যাঁ,
পরে। এই যে, ওরে বাবা রে বাবা, এই যে সেইটা, এই যে,
এই যে সেই টাওয়ার, ওয়াচ টাওয়ারে উঠছে একটা। আয় আয় আয়। তোমাদের তো দেখা যাচ্ছে না, ছবি তুলবো না? এই কই তোমরা? টাটা দাও, টাটা দাও, একটু সামনে আগাও। তুমি বাবুরে নিয়ে সামনে আসো, দেখা যায় না। আসো আসো আসো।
ওরা তীর খায় না, বাদাম খায়।
আর আপসি ওর কাছে একটু যাও, বেশি দূরে যেও না, কাছে যেও না।
হ্যাঁ, বাদাম গুলা খায়। তোমার বাদাম তো, বাদাম খাওয়া দাও আমার তোলো।
না থাক থাক থাক, এটা ওয়াইল্ড অ্যানিমাল তো দরকার নাই।
থাক, চিল্লাবে না। একটু চিপস কিনে দাও।
হাতে লাগছে নাকি?
না লাগে না, কিন্তু এরা কামড়া বাড়ছে।
না, ওরা ভয় পায় তো, ভয়।
তুমি কিছু খাবা? ক্ষুধা লাগছে?
মানুষজন করে কি, এখান থেকে বানর মানর ধইরা বাচ্চা কাচ্চা ধইরা নিয়ে চলে যায়, যে ওই যে শহরে শহরে বান্দর নাচ দেখায়।
কি খাবা কি খাবা? ওই হ্যালো, কোক খাবা? কোক বাদাম খাবা? আপসি ওই যে ওইটা দেখছে, ও ভাবছে কি চকলেট, এটা ছিঁড়ে গেছে, পকেটে রাখো, আব্বুর পকেটে রাখো। ও চিপস কিনে দাও।
ছিল না, ছিল না।
দেন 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 দেন,
আরে দেন, ওই যে ওরা মারে,
তুমি দাও না, অনেকগুলো করে দাও, একটা একটা দিয়ে দাও, দিয়ে দাও।
তুই তো বেয়াদব।
কোথাও দাও, দাও, ভিডিও করতেছি, দাঁড়া। ওকে দেয় না, বুঝছেন? ওকে দেয় না, ওই যে আহারে।
ওই যে ওই মারতেছে। না না দাঁড়াও, ওরা কিন্তু থাবা দিয়ে সব নিয়ে যাবে
আরো দাও, আরো দাও।
ওদেরকে।
আমরা ভাওয়াল ন্যাশনাল উদ্যানে ঘোরাফেরা করে তারপরে বাইরে থেকে একটু দুপুরে খাওয়া দাওয়া করেছি। এখন আবার সবাই মিলে 4:30 বাজে, এই যে এখন যাচ্ছি নুহাশপল্লী। আমরা ফার্স্ট নুহাশপল্লী যাচ্ছি সবাই মিলে। চলুন আপনাদেরকে সাথে নিয়ে যাই, ঘুরে আসি নুহাশপল্লী থেকে কি কি আছে, ঘুরে ফিরে দেখে আসি। পোলাপান সব হা হা হি হি শুরু করে দিয়েছে। ঘুরে ফিরি গাজীপুর, ঘুরে ফিরি গাজীপুর।
এই জায়গাটা ভুলে।
গাড়ির মধ্যে বসে সরাসরি ভয়েস দিতে গিয়ে একটু এলোমেলো হয়ে গিয়েছিল। তো ছানাপোনা ছিল, সব চিল্লাপাল্লা করছিল। তো আমরা কিন্তু ন্যাশনাল উদ্যান থেকে ঘুরে বাইরে থেকে খাওয়া দাওয়া করেছি দুপুরের। এখন 4:30টার সময় চলে এসেছি। আস্তে আস্তে একটু দেরি হয়ে গিয়েছিল, কারণ আমরা রাস্তা একটু হারিয়ে ফেলেছিলাম, অনেকটা দূরে চলে গিয়েছিলাম নুহাশপল্লী ছেড়ে, তারপরে আবার ব্যাক করেছি। তো সন্ধ্যার কিছুক্ষণ আগে আমরা নুহাশপল্লীতে গিয়ে পৌঁছাই। তো খুব বেশি ঘুরে দেখতে পারিনি নুহাশপল্লী, ভিতরটা খুব সুন্দর লেগেছিল, অনেক জায়গা ঘুরতে পারিনি, তার জন্য খুব খারাপ লাগছিল, কারণ ভিতরটা কিন্তু আসলেই রেস্ট নেওয়ার জন্য, ঘুরে বেড়ানোর জন্য খুব ভালো বলবো আমি। জনপ্রতি 200 টাকা করে নিয়েছিল। তা আমি, আপু আর হচ্ছে আপসি প্রথমে গিয়েছিলাম। তো আমাদের দুইজনের জন্য 200 টাকা করে 400 টাকা নিয়েছিল, আর বাচ্চারা ফ্রি ছিল। আর হচ্ছে আপসির আব্বু আর হচ্ছে আমার দুলাভাই, এরা বাইরে ছিল। তা আমরা কিন্তু খুব বেশি সময় ভিতরে ঘোরাঘুরি করতে পারিনি। তারপরে যতটুকু দেখেছি আমাদের কাছে খুব ভালো লেগেছে। সব মিলিয়ে বলবো হ্যাঁ, ঘোরার মতো একটা জায়গা নুহাশপল্লী, পরিবার পরিজন নিয়ে। তবে হ্যাঁ, যেহেতু অনেকটা দূরে, মেন রোড থেকে কিন্তু অনেকটা ভিতরে যেতে হয়, অনেকটা সময় লেগেছিল আমাদের।
হুমায়ূন আহমেদ স্যারের ৯ নম্বর বিপদ সংকেত সিনেমাতে কিন্তু পুরো নুহাশপল্লীকে দেখানো হয়েছিল। আমি বেশ কয়েকবার ওই সিনেমাটা দেখেছি। আমি যখন ওই সিনেমাটা দেখতাম আর ভাবতাম, ইস, আমি যদি নুহাশপল্লী যেতে পারতাম। তো আজকে আমার সেই ইচ্ছাটা পূরণ হয়েছে, নুহাশপল্লীতে এসেছি, যদিও সব কিছু ঘুরে দেখতে পারি নাই। আর এই যে সেই বাড়িটা বৃষ্টি বিলাস, যেটা আমি ৯ নম্বর বিপদ সংকেত সিনেমাতে দেখেছিলাম। আছে লিচু গাছ, লিচু গাছের উপরে যে ছোট ছোট বাড়ি, ওইটা দেখতে কি যে সুন্দর। আমার কাছে তো লিচু গাছের উপরে ছোট ছোট ঘর দেখতে খুব ভালো লেগেছিল। বাচ্চারা তো খুব খুশি হয়েছিল, যদিও ওরা উঠতে পারে নাই। তো কাঠের সিঁড়ি দিয়ে দিয়েছে, কি সুন্দর ঘরগুলো দেখতে। আমরা যেহেতু একদমই বিকালের দিকে এসেছি আর শনিবার ছিল, খুব বেশি ভিড় ছিল না। দেখলাম আমরা সহ বেশ কয়েকটা ফ্যামিলি এসেছে, বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে এসেছে। তো অনেক খোলামেলা যেহেতু, বাচ্চারা কিন্তু ঘুরে ফিরে খুব মজা করছিল। কিছু বাচ্চা দেখলাম ব্যাট বল নিয়ে এসেছে, তা আমি কিন্তু লোভ সামলাতে পারিনি। আমরা কিন্তু দুই বোনই সিঁড়ি দিয়ে ছোট্ট ছোট্ট সুন্দর ঘরে উঠে বসেছিলাম অনেকক্ষণ, বেশ ভালো লাগছিল। সুন্দর এই ঘরে বসে খুব পছন্দের একটা গান গাইতে ইচ্ছে করছে। চলো না যাই বসি নিরিবিলি, দুটি কথা বলি নিচু গলায়, আজ তোমাকে ভোলাবো আমি আমার মিষ্টি কথামালায়। চলো না যাই বসি নিরিবিলি, দুটি কথা বলি নিচু গলায়। খুব পচা গিয়েছি আমি জানি, কিন্তু ভীষণ গাইতে ইচ্ছে করছিল। আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু পুরো দিনটা ভালো কেটেছে, যদিও শুরুটা ভুল ছিল, সাফারি পার্কে ঘুরতে যেতে পারিনি বন্ধের কারণে। তারপরে কিন্তু বাকি দুই জায়গায় আমরা ঘুরতে পেরেছি, খুব ভালো সময় কেটেছে। আমি মনে করি মাঝে মধ্যে কিন্তু পরিবার পরিজন নিয়ে বাচ্চাদেরকে নিয়ে বেড়াতে যাওয়া উচিত, এতে করে কিন্তু শরীর মন দুটোই ভালো থাকে। ঘুরে ঘুরে দেখছিলাম, তারপরে মনে হচ্ছিল যদি হাতে আর একটু বেশি সময় নিয়ে আসতাম তাহলে কিন্তু পুরো নুহাশপল্লী ঘুরে দেখতে পারতাম। তো অনেকেই দেখলাম এসেছে, বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে এসেছে, তো খোলামেলা জায়গা পেয়ে কিন্তু বাচ্চারা অনেক বেশি খুশি। তা আসলে পরিবারের সবাইকে নিয়ে কিন্তু ঘুরতে আসার জন্য আমি বলবো নুহাশপল্লী খারাপ না, বেশ ভালো একটা জায়গা। তো অনেক হাঁটাহাঁটি করেছি, খুব টায়ার্ড লাগছে, তো ভাবলাম একটু আরাম করে নেই, তো একটু আরাম করে নিচ্ছি। জানি না কে কে এখনও আমার সাথে আছেন, আমার পুরো ভিডিওটা দেখে যাচ্ছেন, যারা এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে বা ভালোবাসা নিয়ে আমার পুরো বকবক শুনে যাচ্ছেন, আবার খুবই পচা কণ্ঠের গানও শুনেছেন, সেই সকল আপু ভাই এবং আন্টিদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে আমার সাথে থাকার জন্য, আমার বকবক শোনার জন্য। তো আমার ছানার তো খুব বেশি গরম লাগছিল, ওকে খালি গা করে দিয়েছি। এখন আমরা সবাই মিলে যাচ্ছি হুমায়ূন আহমেদ স্যারের কবর দেখার জন্য।
বাইরে দিয়ে কিন্তু আলাদা একটা রাস্তা আছে হুমায়ূন আহমেদ স্যারের কবর দেখতে যাওয়ার জন্য। আর আমরা যেহেতু ভিতরে এসেছি, আমরা এই সাইড দিয়ে দেখতে যাচ্ছিলাম। তো সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে কিন্তু একটু অন্ধকার ছিল, খুব ভালো মতো দেখা যায় নাই কবরটা। দূর থেকে যতটা পেরেছি ভিডিও করেছি, তারপর একটু ঘোলাটা লাগছিল। তো মাঝখানে যে অংশটা, ওইখানে কিন্তু চিরনিদ্রায় শায়িত আছেন বাংলার কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ স্যার।
মনে জানো এখানে একটা ব্যাংক দেখছি আমি আর একটি।
আমাদের ঘোরাঘুরি শেষ, বাইরে বের হয়ে দেখলাম খুব সুন্দর সুন্দর কিছু জিনিস বিক্রি করছে, বেতের, তারপর হচ্ছে পাটের। প্রত্যেকটা জিনিস দেখতে খুব বেশি সুন্দর, আমার তো বেশ পছন্দ হয়েছে, কিন্তু দামটা একটু চড়া ছিল। এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 250 টাকা ছিল দাম। তো 200 টাকার নিচে তেমন কিছুই নাই, এটাও ছিল 200 টাকার মতো করে। তো আমার কিন্তু 4টা ম্যাট পছন্দ হয়েছিল বেতের, খুব সুন্দর ছিল দেখতে। তো ওরা লাস্ট বলে দিয়েছিল 180 টাকা করে পার পিস হলে নিতে পারেন। তো তারপরে নেওয়া হয় নাই, কিন্তু বাসায় এসে মনে হচ্ছিল, ভীষণ আফসোস হচ্ছিল যে নিয়ে আসলে বোধহয় ভালো হতো। বেশ কয়েকটা জিনিস ছিল আসলে খুব পছন্দের। হাতে করা এই জিনিসগুলো দেখতে খুব বেশি সুন্দর লাগছিল, কিন্তু কাজের ফিনিশিং আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে নাই। কারণ দেখলাম কয়েকটা জায়গায় সুতা বের হয়ে গিয়েছে, আবার যেগুলো বাঁশ দিয়ে বা বেত দিয়ে করা, তো সেই সব জিনিসে দেখলাম যে আলগুলো বের হয়ে আছে, ফিনিশিংটা একটু প্রবলেম মনে হচ্ছিল। তো এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে আজকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। Faria's family vlog channel থেকে আমি ফারিয়া, আমার নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।